ভাইজান মাছ দেখাবো হলো কার্পু মাছের ধানি। এখন শীতের যেটা মৌসুমী মাছ সেই মাছটাই দেখাতে যাচ্ছে।
কার্পু মাছের অন্যান্য মাছ
আর ওভার সাইজ যে মাছটা এটাও আমাদের কাছে পাবেন,
ছোট বড় সব মিলানো।
সব মিলে এই মাছটাও আছে। কেজিতে আপনার আহ পনেরোশো দুই হাজার ভাঙবে এই মাছটা। দেখেন কেজি সাইজ দেখেন।
আরে ভাই, এই কার্পু মাছের এটা
সেই ঘাস খাওয়া মাছ দেখাচ্ছে গ্লাস কাপ কেজিতে, হ্যাঁ ঘাস কাপ।
এই সে অরিজিনাল ঘাস কাপ,
এটা কেজিতে আপনার হলো তেরো চোদ্দশো ভাঙছে এই মাছে।
এরকম সাইজ আছে আমার কাছে কেজি
সেই সাইজ মাঝারি সাইজ মাছ। এই দেখেন কেজিতে কেজিতে চোদ্দ পনেরো হাজার লাইনের মাছ, সেই মাছটা আছে। এই দেখেন এটা হলো বাটা মাছ।
দেখেছেন?
এই মাছটা এটা হলো আপনার ডাল বাটা, রাগ বাটা যেটা পিটি ডাড্ডা থাকে।
এটা কি বাটা ভাই? এই সে ডার বাটা,
এই মাছটা কিন্তু বাজারে দামও ভালো এবং সুস্বাদু মাছ, সবসময় দাম পাওয়া যায় ভালো।
এই সেই টাইগার মনোসেক্স
এই মাছটা অনেক চাষি ভাই বলতেছে মনে হয় মনোসেক্সের সিজন শেষ।
এই
ভাই আমাদের প্রচুর পরিমাণ মাছ স্টকে আছে। আর সব থেকে বড় সাইজ মাছ দেখাচ্ছি আজকে, দেখেন মাছের কোয়ালিটি দেখেন। এই দেখেন কেজিতে আপনার পনেরো ষোলোশো লাইনের মাছ নিয়ে আসছি।
এটা কি মাছ ভাই?
আরে ভাই এই সেই পুঁটি মাছ, অনেক চাষি চায়না ফুটে অনেক চাষি ভাই কিন্তু এই পুঁটি মাছ চাচ্ছে কিন্তু পাচ্ছে না, কিন্তু আমার কাছে প্রচুর।
এই সে চায়না পুঁটি। আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছিলাম। চলুন প্রোপাইটার আব্দুল মজিদ ভাই এখন বর্তমানে কি কি মাছের ধানিপোনা দেখাবে, চলুন তার কাছ থেকে একটু শুনে আসি। মজিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজ আপনার আমাদের মাঝে এখন কি কি মাছের ধানিপোনা দেখাবেন?
কি কি মাছের ধানি বলতে কি, এখন শীতের মৌসুমে, এখন শীতের মৌসুমে হলো জাপানি মিনারের কার্পু মাছের ধানি আছে। আর ওই সাথে থাকছে কিছু চাপের আমাদের কিছু কিছু পোনা, যেমন পুঁটি আছে, গ্লাস আছে, আরো অন্যান্য মাছগুলো আছে। এইগুলো আমার চাষি ভাইদের উদ্দেশ্যে আজকে আমি দেখাতে যাচ্ছি। আর শীতের মৌসুমে কিন্তু এই মাছগুলো কিন্তু আপনি যেগুলো আমি দেখাতে যাচ্ছি গ্লাস কাপ, তারপর হলো বাটা, পুঁটি, এই মাছগুলো কিন্তু শীতের মধ্যে ফেলালে কিন্তু সামনে ফাল্গুনের মাসে আপনি এক একটা মাছ আঙুল সাইজ করে বেচতে পারবেন। তা আজকে কিন্তু এই মাছগুলো এই মাছগুলো পর্যাপ্ত পরিমাণ আমার স্টকে রয়েছে, আমি স্টকে রাখেছি আমার চাষি ভাইদের জন্য। চাষি ভাইরা যদি নেয় তা আসলে সামনে কিন্তু ডেভেলপ করতে পারবে। আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যেকটা ভিডিও আপলোডে সাবস্ক্রাইব সবসময় করে রাখবেন। এই কারণে প্রত্যেকটা মাস আমরা আপডেট ভিডিও দিচ্ছি। এতদিন ভিডিও দেনি, আমার চাষি ভাইরা অনেকে ফোন দিচ্ছে, দিয়ে বলতেছে ভাই ব্যবসা বাণিজ্য কি ছেড়ে দিয়েছেন? আসলে না ভাই, আমাদের ব্যবসা কিন্তু সবসময় রানিং আছে। তা চলেন আজকে মাছগুলো দেখাবো।
মজিদ ভাই এখন কি মাছ দেখাবেন?
এখন ভাইজান মাছ দেখাবো হলো কার্পু মাছের ধানি। এখন শীতের যেটা মৌসুমী মাছ সেই মাছটাই দেখাতে যাচ্ছে। আর অন্যান্য মাছ দেখাবো। এই কার্পু কার্পু মাছের রেনু, যেটা আমরা বলি ডিম, অনেক ভাই বলে ডিম, এর ডিমও আছে আমাদের কাছে। ঠিক আছে, শীতের মাছ দেখেন মাছের কোয়ালিটি দেখেন, একদম ফুল এক সাইজের মাছ।
এখন তো এটা শীতের মাছ, এটা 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 এক কেজিতে কতটুকু আসছে?
এই আপনার এক কেজিতে আপনার সত্তর হাজার, দেড় কেজিতে এক লক্ষ মাছ। এক লক্ষ মাছ অনলি এখন বর্তমান সাতাশশো টাকা লাখ।
দেড় কেজি মাছ অনলি সাতাশশো টাকা, দেড় কেজিতে এক লক্ষ মাছ।
সাতাশশো টাকা, দেড় কেজিতে এক লক্ষ মাছ সাতাশশো টাকা লাখ। দেখেন মাছের কোয়ালিটি।
প্রিয় চাষি ভাইরা দেখুন
এই শীতে কিন্তু আমরা মাছ কিন্তু অনেক চাষি ভাইরা ভয় পাচ্ছে যে শীতে মাছ ফেলালে আসলে হবে কিনা, আসলে এটা ভুল ধারণা। এগুলো কিন্তু এখন শীতের মৌসুমের মাছ, এই মাছটা কিন্তু বারো মাস পাওয়া যায়, কিন্তু কম আর বেশ। আর এটা শীতের সময় পর্যাপ্ত পরিমাণ এই মাছের ডেভেলপ হয়। এই মাছটা
অরিজিনাল কার্পু মাছ।
অরিজিনাল কার্পু মাছের ধানি। দেখেন আমি পানি কমাই দিয়ে দেখাচ্ছি, দেখেন একদম কাঁচি কাটা মাছ, কত সুন্দর মাছ। কোনো চাষি ভাই যদি নিতে চায় তো অবশ্যই স্ক্রিনের নাম স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে zero one seven two nine double five zero one eight five, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে অবশ্যই বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা মাছ পাঠাচ্ছি।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন? এটা
এটা কার্পু মাছের ওভার সাইজ যে মাছটা, এটাও আমাদের কাছে পাবেন।
ছোট বড় সব মিলে
সব মিলে এই মাছটাও আছে কেজিতে আপনার পনেরোশো দুই হাজার ভাঙবে এই মাছটা। দেখেন কেজি সাইজ দেখেন কার্পু মাছের, এটা একটু ছোট বড় আপ ডাউন মাছ। এই মাছটা কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণ মজবুত আছে। এই মাছটার দাম কম। এই মাছটা কিন্তু হলো আপনার হলো অনলি অনলি সাতশো টাকা কেজি। এই মাছটা অনলি সাতশো টাকা কেজি।
অনলি সাতশো টাকা। মাছের দাম তো এখনো অনেক কম না
হ্যাঁ কমাই দিছি। আবার দশ পনেরো হাজারের লাইনেরও মাছ আছে, সেই মাছটাও আপনাদের মাঝে দেখাবো। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, অনলি সাতশো টাকায় এক কেজি মাছ পাচ্ছেন। কেজিতে আপনার পনেরোশো দুই হাজার ভাঙা মাছ। আর এর একটা আর একটা ছোট সাইজ আছে, সেটাও দেখাবো, কেজিতে দশ পনেরো হাজার লাইনের মাছ।
ভাই। এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
আরে ভাই এই সেই ঘাস খাওয়া মাছ দেখাচ্ছি, গ্লাস কাপ কেজিতে, হ্যাঁ ঘাস কাপ।
এই সে অরিজিনাল ঘাস কাপ,
এটা কেজিতে আপনার হলো তেরো চোদ্দশো ভাঙছে। এই মাছটা কেজি বেচতেছি অনলি আটশো টাকা কেজি। দেখেন মাছের অনলি আটশো টাকা কেজি।
অনলি আটশো টাকা। মাছের দাম এত কমাই দিচ্ছেন,
কমে একদম কমাই দিছি ভাই, পর্যাপ্ত পরিমাণ মাছ আমাদের স্টকে আছে, কমাই দিছি ভাই। আমাদের চাষি ভাইরা যদি নিয়ে দেখা যাচ্ছে পুকুরে যদি ডেভেলপ করতে পারে তো এটাই সবচেয়ে বড় জিনিস। একদম মাছ একদম ঘাস খায়, পুকুরে যদি ঘাস খায় আপনার দানাদার ফিটও খাবে। এই সাইজ মাছ কিন্তু মেলে না কিন্তু। দেখেন ভাই, হ্যাঁ মাছের স্পিড মানে এই দেখেন ছেড়ে দিচ্ছি, একদম এক গুছি মাছ, একদম ফুল এক গুছি মাছ।
মাছের স্পিডটা তো দারুণ ভাই।
দেখেন মাছের কোয়ালিটি।
প্রাইস দিচ্ছেন কত ভাই এটা?
এটা অনলি এক কেজি মাছ আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
হ্যাঁ এই লাইনের আবার আপনি আমাদের কাছে হলো কেজিতে হলো পাঁচ ছয় হাজার সাত হাজার হাজার লাইনের মাছ পাবেন। সেই মাছটা হলো আপনার কেজি পড়বে হলো তেরোশো টাকা কেজি। এর থেকে অর্ধেক সাইজ মাছ। কিন্তু এই মাছটা এখন যদি আপনি ছাড়েন তা পেট করে পরে আপনার পুকুরে ঘাস শ্যাওলা পাতা যা আছে তাই খাবে, এবং দানাদার ফিটও খাবে ওয়ান পয়েন্ট ফাইভ। চলেন আরেক সাইজ মাছ দেখাচ্ছি ভাই। এই দেখেন ভাই, যে মাছটা বলছিলাম যে জাপানি মাছের তিন রকম সাইজ আছে আমার কাছে, সেই সাইজ মাঝারি সাইজ মাছ। এই দেখেন কেজিতে কেজিতে চোদ্দ পনেরো হাজার লাইনের মাছ, সেই মাছটা আছে। দেখেছেন এই মাছটা কিন্তু একদম এক গুছি সাইজ, এক গুছি ভাবে আমরা এ গ্রেডের মাছ করে নিয়ে আসি পুকুর থেকে, হাউজে তুলেছি ডেলিভারির উদ্দেশ্যে। এক এক চাষি ভাই পঁয়ত্রিশ কেজি মাছের অর্ডার দিয়েছে, তারে পাঠাবো হলো আপনার আহ গাজীপুর, মাওনা গাজীপুরে এই মাছটা পাঠাবো। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, আজকে ডেলিভারি দেবো।
সেই মাছটার ভিডিও দেখেন।
এই মাছটার প্রাইস দিচ্ছেন কত?
এটা এক কেজি মাছ অনলি এগারোশো টাকা, এগারোশো টাকা এক কেজি মাছ।
অনলি এগারোশো টাকায় এক কেজি মাছ। এটা এক কেজিতে কত টাকা আসছে?
এর চোদ্দ পনেরো হাজার ভাঙছে ভাই কেজিতে, এক কেজিতে চোদ্দ পনেরো হাজার।
চোদ্দ পনেরো হাজার ভাঙছে এক কেজি।
দেখেন মাছের কোয়ালিটি দেখেন, একদম এক সাইজ মাছ, দানায় দানায় ভরপুর। এই ভৈরব মৎস্য হ্যাচারিতে আপনি সকল প্রকারের ধানি পোনা পেয়ে যাবেন। সবসময় আমরা ডেলিভারি দিয়ে থাকি। এখন আসলে শীতের মৌসুমে এখন সব মাছ তো এখন নাই, সব মাছও তো দেখাতে পারতেছি না, কারণ এখন যেগুলো আছে আরো অন্যান্য মাছ আছে, আমাদের কাছে ফোন দিলে অবশ্যই আমরা দিতে পারবো এবং ভিডিও ভিডিওতেও দেখাতে পারবো। এই দেখেন, এটা হলো বাটা মাছ। এই মাছটা এটা হলো আপনার ডাল বাটা, রাগ বাটা, যেটা পিটি ডাড্ডা থাকে।
এটা কি বাটা ভাই? এই সে ডাল বাটা,
এই মাছটা কিন্তু বাজারে দামও ভালো এবং সুস্বাদু মাছ, সবসময় দাম পাওয়া যায় ভালো এই মাছটা। এই মাছটা কেজিতে হলো আপনার চার পাঁচ হাজার ভাঙছে। এই মাছটা বেশ কিন্তু অনলি কেজি আপনার এক হাজার টাকা কেজি,
অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা কেজি, চার পাঁচ হাজার ভাঙছে ভাই, এক হাজার টাকা কেজি।
এটা কেজিতে কত টাকা আসছে? চার পাঁচ হাজার ভাঙছে, অনলি এক হাজার টাকা কেজি। প্রিয় মাছ চাষি ভাইরা,
আপনার ফাল্গুন মাস আসতে দেবে না ভাই, এটাও শীতের মনে করেন আমাদের চাপের মাছ এরকম আঙুল আঙুল সাইজ মাছ হয়ে যাবে। ফাল্গুন মাস লাগবে না আমাদের, আমরাও নিজেরাই চালাই করি, সেই সেই উদ্দেশ্যে দেখেন মাছের কোয়ালিটি দেখেন, একদম এক সাইজ মাছ, পিছনে গায়ে দড়া কাটা দড়া কাটা ভাবে দাগ আছে। আসলে এই মাছটা কিন্তু সিজনেও পাওয়া যায় না। অনেক চাষি ভাই আছে ডায়ের বাটা মানে টাটকিনি যেটা বলে, টাটকিনি চাচ্ছে ভাবছে ইলশে বাটা, কিন্তু এখানে ভৈরব মৎস্য হ্যাচারিতে এরকম কোনো প্রতারণা নেই, প্রতারণা নেই।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
আরে ভাই, এই সেই টাইগার মনোসেক্স। অনেক চাষি ভাই বলতেছে মনে হয় মনোসেক্সের সিজন শেষ।
এই
ভাই আমাদের প্রচুর পরিমাণ মাছ স্টকে আছে, আর সব থেকে বড় সাইজ মাছ দেখাচ্ছি আজকে। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, একদম মাছের কোয়ালিটি দেখেন।
এটা কি হিসাবে বিক্রি হচ্ছে?
এই হাজার হিসাবে এখন এই বর্তমান অনেক চাষি ভাইরা পুরোনো ভিডিও দেখে বলতেছে ভাই মনোসেক্স আছে, আলম ভাই ওইগুলো হলো মনোসেক্স আছে, ওইগুলো হলো মাছের সাইজ ছোট। এখন এখন যে মাছটা আছে সে মাছটা বড় মাছ, বড় জাতের এবং টাইগার মনোসেক্স, এইগুলো আমরা নার্সিং হরমোন খাওয়ায় এবং নার্সিং করে পুকুর থেকে এখন হাউজি নিয়ে আসি। এক ভাই নেবে আপনার তিরিশ হাজার মাছ, তার আপনার হলো রংপুরে পাঠাবো। এটা অনলি এক টাকা দশ পয়সা করে, এগারোশো টাকা করে হাজার। একদম সাইজ, একদম কর কর সাইজ, একদম কর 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 সাইজ মাছ, একদম ফুল কর কর সাইজ মাছ। দেখেন মাছের কোয়ালিটি, এরকম দেখে শুনে নেবেন মাছ। এই সাইজ মাছ কিন্তু তার সিজনে কিন্তু হয় না এই সাইজ মাছ। দেখেছেন মাছের কোয়ালিটি, একদম এক সাইজ মাছ, এক সাইজ মাছ, এরকম দানায় দানায় ভরপুর। এটা ওভার সাইজ মাছ। দেখেন মনোসেক্স, অরিজিনাল টাইগার মনোসেক্সের বৈশিষ্ট্য হলো গায়ে দড়া কাটা দড়া কাটা ভাবে দাগ থাকে এবং পাখনাগুলো সোনালী রঙের থাকে।
কোনো চাষি ভাই যদি নিতে চায় এখনো এইগুলো নিতে চায়, তা কিন্তু এইগুলো কিন্তু শীতের শীতের ভিতরে ফেলালে কিন্তু মাছগুলো একটু অল্প টান, সামনে ফাল্গুন মাসে এক মাসের মধ্যে কিন্তু আপনার তিনটে চারটে কেজি মাছ পেয়ে যাবে, বড় সাইজ মাছ বড় হয়ে যাবে। কিন্তু বাজার জাত কিন্তু অনেক দাম ভালো এখন বর্তমান। তো কোনো চাষি ভাই যদি না নিয়ে নেয়, অনেক চাষি ভাই বলতেছে মনোসুকি ভাই বাড়বে শীতে, ভাই শীতে কিন্তু প্রত্যেকটা মাছ বাড়ে কম, কিন্তু আপনার দুই গরমের সময় তিন দিন, দুই দিনের সময়, শীতের একদিনের সময়, এই হলো ব্যাপার। কিন্তু আপনার গরমের ভাব পড়লে এই মাছগুলো দেখতেছি টেনে যাবে। আপনি কি পুকুর কি ফেলায় রাখবেন? কম দেখেন মাছের কোয়ালিটি, এই দেখেন কেজিতে আপনার পনেরো ষোলোশো লাইনের মাছ নিয়ে আইছি।
এটা কি মাছ ভাই?
আরে ভাই এই সেই পুঁটি মাছ, অনেক চাষি চায়না ফুটে অনেক চাষি ভাই কিন্তু এই পুঁটি মাছ চাচ্ছে কিন্তু পাচ্ছে না, কিন্তু আমার কাছে প্রচুর পরিমাণ মজুদ আছে।
এই যে চায়না পুঁটি,
কেজিতে পনেরো ষোলোশো ভাঙছে এই মাছটা, অনলি এক হাজার টাকা কেজি, অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
আমার চাষি ভাইরা যে মাছগুলো রেট বলেছি, দেখা যাচ্ছে ফোন দিলে আলোচনার সাপেক্ষে কিছু কম বেশ করে রাখা যাবে, রেট এনে বাঁধবে না। তো যদি চাষি ভাইরা নেয়, তা দেখেন মাছের কোয়ালিটি। এই সময় কিন্তু অনেক চাষি ভাই চিন্তা করতেছে এই পুঁটি মাছ ফেলালে কি বাঁচবে কি বাঁচবে না। আরে ভাই এত এত ছোট মাছ না, এত একটু বড় সাইজ, ওভার সাইজ মাছ। এই মাছের কোয়ালিটি দেখেন আপনি, যে চাষি ভাই ভিডিও দেখলে বুঝতে পারবে যে ছোট মাছ না, এটা বড় সাইজ মাছ। তা কোনো চাষি ভাই যদি লাগে তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিন উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জেলায় মাছ দিচ্ছি, আপনার লাগলে অবশ্যই পাঠিয়ে দেওয়া যাবে, বা আপনি সরাসরি যশোর চাঁচড়া মাগুরপট্টি সবজিবাগ দুই নম্বর গেটে ভৈরব মৎস্য হ্যাচারিতে এসে সরাসরি এসে আপনি নিয়ে যেতে পারবেন। দেখেন মাছের কোয়ালিটি। তা সুপ্রিয় চাষি ভাইরা, এখন যে মাছগুলো দেখাইছি এখন শীতের মৌসুমী মাছ, এই মাছগুলো কিন্তু আপনার এখন কিন্তু জাপানি মাছের রেণুর সিজন এবং ধানের সিজন, তার মধ্যে আমরা কিছু চাপের মাছ দেখাইছি। অনেক চাষি ভাইরা কিন্তু চাচ্ছে সেই পুরনো সাবেক মাছ সিজনের সেই মাছগুলো চাচ্ছে, আপনার মৃগেল চাচ্ছে, রুই চাচ্ছে, কাতলা চাচ্ছে। আসলে সব মাছ তো এখন মজুত নাই, যেগুলো মজুত ছিল কিছু কিছু জায়গায় পানি হয়েছে, জলাকার বুড়িয়ে গেছে, সেসব জায়গায় যেসব মাছ টান দিচ্ছে এখন বর্তমান মাছের প্রচুর পরিমাণ টান। তা আপনাদের যদি কোনো সময় যদি কোনো কোনো মাছ যদি লাগে তা আমার এই ভৈরব মৎস্য হ্যাচারিতে সরাসরি আপনারা চলে আসতে পারবেন, বা এই স্ক্রিনের উপরে নাম্বার দিয়ে আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। এটা সরাসরি হ্যাচারি, আপনার প্রতারিত প্রতারণার কোনো ভয় নেই, আপনি সরাসরি এসেও কিন্তু মাছ নিয়ে যেতে পারবেন। তা আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তা অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত আপডেট ভিডিও পাবেন। এবং সকলের কাছে কামনা করছি যে এই মাছগুলো যেন সারা বাংলাদেশে আমরা সুস্থভাবে দিতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত।